এখন কিন্তু আমি চলে এসেছি একদম 2000-এর একটুখানি আগের একটা সনে, সেটা হচ্ছে 99 সনে যারা পাশ করে চলে গেছেন এই স্কুল থেকে, তাদের কাছ থেকে এখন তাদের মন্তব্য, তাদের বক্তব্য, তাদের নাম, তাদের ভালোবাসার বিষয়গুলো একটু জানবো। আর আমি একটু আগে দেখছিলাম যে তারা একদম স্কুলে থাকে না যে গল্প করে একদম একটা টিফিন আওয়ারে বা কোনো ক্লাসের আগে একটা সময় ফ্রি পেয়ে যখন একটু আড্ডাতে একদম মজে যায়, আমি কিন্তু তাদের মাঝখানেই চলে এসেছি। আপনারা একটু পরেই দেখবেন যে তারা একদম গোল হয়ে বসে খুব মজা করে গল্প করছিল। তো আমরা এখন কথা বলবো 99 ব্যাচের সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সব আপনাদের নাম আর একটু করে আপনাদের স্বপ্নগুলো বলবেন স্কুলকে ঘিরে।
Chowdhury Moharram Hossain, 99 batch.
Al Imran Ashik, 99 batch.
Mohammad Mahmudul Hasan, 99 batch. আমাদের 99 ব্যাচের স্মৃতিগুলো বলতে গেলে এরকম, তো আমরা আজ থেকে তো প্রায় কত 17-18 বছর আগে, তো তখন তো আমাদের সাথে যোগাযোগের সেরকম কোনো মাধ্যম ছিল না। তো তখন আমাদেরকে যোগাযোগ করতে হলে স্কুলেই আসতে হতো এবং স্কুলে সেজন্য স্কুলের প্রতিটি জায়গা, প্রতিটি স্পেস, টিচার এবং আমাদের সকলের সাথে একজনের সাথে একজনের সম্পর্কগুলো আমাদের প্রত্যেকের মাঝে মিশে আছে। তো এত বছর পরেও আমরা সেই জিনিসগুলো মনে করি এবং স্মৃতির টানে আবার চলে আসি। এবং as a Dhaka government Muslim high স্কুলের ছাত্র হিসেবে আমি আশা করি আমাদের স্কুলটা আগে যেরকম অত্যন্ত ঐতিহ্যবাহী একটি স্কুল ছিল, এই ঐতিহ্যবাহী স্কুলটা আগামী ভবিষ্যতেও খুব ভালো করবে এবং ভালো মানুষ বের হবে স্কুল থেকে। এটাই আমার সবাদের প্রত্যাশা 99 ব্যাচের পক্ষ থেকে।
জি, আমার নাম মোহাম্মদ হাসান, আমি 99-এর ব্যাচ। আমি একজন পেশায় চাকরিজীবী হলেও আমি আজ স্কুলে আসছি আমাদের নবীনবরণ উপলক্ষে। যে কিছুক্ষণ আগে আমার বন্ধু বলল যে ব্যাপারগুলো, আমি সেটা বলতে চাই। আগে আমাদের কোনো যোগাযোগের কোনো মাধ্যম ছিল না, স্কুলে আসতে হতো আমাদের যোগাযোগের জন্য। এখন টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের কারণে আমরা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করি, যার কারণে আমাদের জীবনটা অনেকটা যান্ত্রিক হয়ে গেছে। আর যখন আমরা স্কুলে আজ নবীন বরণ সরি পুনর্মিলনী উপলক্ষে, তা আমরা সেই শৈশবের স্মৃতিতে ফিরে যাচ্ছি। এখানে সবাই দেখা যাবে যে অনেকটা ইমোশনাল হয়ে পড়েছে, তাদের শৈশবের স্মৃতিগুলো মনে পড়ছে। আমরা চাই আমাদের ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল অনেক ঐতিহ্যবাহী একটি স্কুল ছিল, সেই ঐতিহ্যটা I mean in course of time একটু হারিয়ে যদি যায়, কিন্তু সেটা ফিরে আসবে। আমাদের স্কুল অনেক উন্নত করুক, উন্নতি হোক, আমাদের সবার নাম উজ্জ্বল হোক, এটি আমি চাই।
জি, আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত সবাইকে আমি সালাম দিচ্ছি এবং স্মরণ করছি যে আজকে আমাদেরকে আপনারা যেভাবে আমন্ত্রণ জানাচ্ছেন, এইটাই আমার আসলে প্রথমবার আমি এই পুনর্মিলনীতে যোগ দিয়েছি মুসলিম হাই স্কুলের ছাত্র হিসাবে। আমি একটা দেশের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, শিক্ষার মেরুদণ্ড হচ্ছে স্কুল, স্কুলের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। আমাদের সময় আমরা যে সমস্ত শিক্ষককে পেয়েছিলাম তারা অত্যন্ত আন্তরিক ছিলেন এবং ওনারা আমাদেরকে যেভাবে মানুষ করেছেন তাতে আমরা আজকে অনেক উপরের পর্যায়ে চলে গেছি। আমরা স্মরণ করি আমাদের ব্যাচে যারা ছিলাম তাদের মধ্যে আমাদের মধ্যে সচিব ছিল রেজা, মোহাম্মদ রেজা, খুব রিসেন্টলি উনি রিটায়ার করেছেন। আমাদের সাথে বর্তমান সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার ফরাজি, শাহাবুদ্দিন ফরাজি আছেন। আমাদের সাথে আমাদেরই শিক্ষক মান্নান স্যারের ছেলে রফিকুল আলমকে দেখছি, সেও একজন প্রতিষ্ঠিত ইন্ডাস্ট্রিয়াস হিসাবে আছেন। আমাদের সাথে আছেন বিভিন্ন ব্যাংকার, তার মধ্যে আলম, মোশাররফ এবং আরও অন্যান্য অনেকে আছেন যারা খুব প্রতিষ্ঠিত। জার্নালিস্ট একজন আছেন ওমর ফারুক, এবং আমি নিজেই পিজি হাসপাতালের কার্ডিওলজি বিভাগের ইন্টারভেনশনের প্রধান হিসাবে কর্মরত আছি, আরও হয়তো 4.5-5 বছর আছি। শিপা ভাই আমাকে যেভাবে বলছিলেন, প্রথম আজকে পরিচয় হয়েছে, আমরা সব আগে শিপা ভাইকে চিনতাম, কিন্তু পরিচয় হয়নি, সামনাসামনি দেখা হয়নি, সে সুযোগ হয়নি। সে সুযোগ করে দেওয়ার জন্যই আজকে এরকম অনেকের সাথেই দেখা হচ্ছে। সেই জন্য এই আয়োজক কমিটির যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজন করেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমাদের রশিদ স্যার, রশিদ স্যারের চিকিৎসা মূলত উনি কিন্তু হার্ট অ্যাটাকে মারা যান, এবং যখন উনি হার্ট অ্যাটাক করেন তখন আমি সোহরাওয়ার্দীতে ছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল ওনার চিকিৎসা করার জন্য। এবং উনি পরবর্তীতে আমি এলিফ্যান্ট রোডে যখন ছিলাম তখন উনি আমার পাশেই বসবাস করতেন। ওনার দুটা কন্যা ছিল, স্ত্রী রেখে উনি মারা গেছিলেন। এখন জানি না ওনারা কি অবস্থায় আছেন, মাঝে মাঝে আগে দেখা হতো, এখন আর ওনাদের সাথে দেখা হয় না। নিশ্চয়ই ভালোই আছেন, দোয়া করব ভালো থাকার জন্য। আর যে সমস্ত শিক্ষক, যে সমস্ত আমাদের ছাত্র ভাই বোনেরা, আমাদের সিনিয়র হোক জুনিয়র হোক, যারা মৃত্যুবরণ করেছেন, যারা আজকে আসতে এই সবাই আসতে পারেন নাই এই পুনর্মিলনীতে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শুধু স্মরণ করছি না, আমি এই স্কুল মাঠে খেলি নাই এমন কোনো খেলা নাই, ক্রিকেট, ফুটবল, সাতচারা, ব্যাডমিন্টন, যখন যে খেলা হয়েছে সেই খেলাই আমি খেলেছি।
আমি রিয়াজ আহমেদ, আমি এই স্কুলের 92 ব্যাচের ছাত্র ছিলাম। তা আসলে 25 বছর পরে আমরা একসাথে মিলিত হয়েছে। তো এই 25 বছর সময়টা অনেক দীর্ঘ হলেও আজকে আমরা টিফিনের ঘন্টা শুনেছি, টিফিন খেয়েছি, যেন 25 বছর আগে আমরা ফেরত চলে গেছি। তো এই বিষয়টা আমাদেরকে খুব আবেগ আপ্লুত করেছে। বা আমরা আসলে সবাই তো আসলে জমায়েত হওয়া সম্ভব না, আমাদের অনেক ফ্রেন্ড আছে যারা আসতে পারে নাই, তাদের জন্য আমাদের শুভকামনা থাকলো এবং আমাদের প্রত্যাশা হচ্ছে এই প্রোগ্রামটার জন্য প্রতি মানে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর মানে কন্টিনিউ করে এবং আমরা যাতে সবাই একসাথে বারবার মিলিত হতে পারি। ধন্যবাদ।
এখন আমি কথা বলবো 96 সালে যারা এখান থেকে চলে গেছেন পাশ করে, সেই সকল প্রাক্তন ছাত্রদের থেকে একটা গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সবাই একদম গল্প করছে, একটা সেই রকম একটা অবস্থা যে টিফিনের ফাঁকে সবাই মিলে আড্ডা দিচ্ছে। তো তাদের মধ্যে থেকে একজন আমাকে তাদের অনুভূতি, তাদের কামনা আর তাদের যে ভালোবাসার বিষয়গুলো আছে স্কুলকে ঘিরে, সে একটু ছোট করে বলবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালাম, Monir Hossain Rasel, 96 batch. আমাদের আসলে এখন সবাই আমরা এক্সাইটেড, সবাই একসাথে হয়েছি আজকে 21 বছর পর। সবাই আনন্দিত এবং সবার মানে আমাদের সবারই ভালো লাগছে। আরও আমরা সবাই চেষ্টা করব যে এরকম সব সময় যাতে হয়, এভাবে এগিয়ে আমরা।
আর আপনার ছোট ভাইদের তরফে একটা মেসেজ দেন যেন এই স্কুলটাকে তারা আরো আগে এগিয়ে নিয়ে যেতে পারে।
সেটাই। আসলে মানে আমাদের সময় যেটা ছিল যে আমাদের বড় ভাইরা বা ছোট ভাইরা আমাদের অনেক আন্তরিকতা ছিল। তা আমি বলবো যাতে সবাই এই আন্তরিকতার সাথে সামনের দিকে এগিয়ে যায়, এটাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আসলে খুব আনন্দের দিন। সেই বিজয়ের মাসের আনন্দের সাথে সাথে আরেকটা জিনিস অত্যন্ত বেশি পুলকিত আনন্দিত করে যোগ করেছে আমাদের এই অভিযোগকে, সেটা হচ্ছে আমাদের এই যে প্রাণপ্রিয় মুসলিম হাই স্কুল, তার পুনর্মিলনী অনুষ্ঠান। আমরা প্রত্যেকে এই স্কুলকে অত্যন্ত বেশি ভালোবাসি, কেন স্কুল হচ্ছে প্রত্যেকের নিজস্ব সবচেয়ে সংবেদনশীল, সবচেয়ে আবেগের জায়গা। তা আজকে স্মৃতিচারণ করতে গিয়ে স্মৃতিচারণ তো এই অল্প সময়ে করা সম্ভব না। এই যে বিশাল একটা সময় আমরা পার করেছি, আমাদের সময় আমরা ক্লাস 3 থেকে ভর্তি হয়েছি আর কি। তা আমরা এই স্কুলে প্রায় 8-9 বছর কাটিয়েছি একসাথে। তারপরে এখন প্রায় আমি 73-তে স্কুল থেকে চলে গেছি। প্রায় এখন 44 বছর পরে আজকে দাঁড়িয়ে সেই যে বিগত দিনের স্মৃতি, সেই বায়োস্কোপের মতন সব কিছু সামনে ঘুরে যায়। তো এত কিছু বলা সম্ভব না। আমি শুধু আজকে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমাদের শিক্ষকদের অনেকদের নাম অলরেডি উচ্চারিত হয়েছে। আমি আরও একটু বলতে চাই যে আমাদের সময় আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় হেডমাস্টার ছিলেন মতিউর রহমান স্যার। অনেকেই হয়তো আমরা পাই নাই বা অনেকে ভুলে গেছি তার কথা, যিনি সত্যিকার অর্থে আমাদের প্রথম জীবনে আমাদের স্টার্ট আপটা উনি করেছিলেন আর কি, আমাদের মতিউর রহমান স্যার। তার প্রতি আমার সালাম থাকলো।
মতিউর রহমান স্যারের পাশাপাশি আমার বন্ধু সৈয়দ আলী হাসান রশিদ সাহেবের কথা বলছেন। রশিদ সাহেব যদিও মতিউর রহমান স্যারের অনেক পরে, কিন্তু রশিদ স্যার ছিলেন আমাদের বন্ধুর মতন। তাকে আমাদের কোনো সময় মনে হয়নি যে তিনি আমাদের শিক্ষক। তিনি আমাদেরকে গাইড করতেন, আমাদের সাথে খেলতেন, আমাদের সাথে ঝগড়া করতেন, আমরাও ঝগড়া করতাম। স্যারকে বলতাম স্যার টিফিন দিতে হবে, তো তোদের জন্য কই থেকে টিফিন দিব, আবার মাথায় হাত বোলায় দিতেন আর কি। আর আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আরও বেশি মুরব্বী ছিলেন আমাদের মান্নান স্যার, যার স্নেহের কথা আমরা বলতে গেলে এখন আমাদের বুকের ভিতরে সত্যিকারভাবে আবেগ আপ্লুত হয়ে পড়ি। তার জীবনে সবাই তাকে বলতো অত্যন্ত কঠিন হৃদয় একটা টিচার আর কি, গেলেই কান ধরতেন বা প্রথমে একটা থাপ্পড় দিতেন, কিন্তু তার ভিতরে এত বেশি মানে মানে কি বলবো পিতৃসুলভ একটা আবেগ ছিল, যেটা আমরা সবসময় অনুভব করতাম। তিনি যখন স্কুল থেকে চলে যান, আমার সৌভাগ্য ছিল যে স্যারের ছোট ছেলে আমার ক্লাসমেট রফিকুল আলম, সে এখানে উপস্থিত আছে। অলরেডি আলী হাসান উল্লেখ করেছে যে সে নিকট অ্যাডভার্টাইজিং এবং AR plastic একটা ইন্ডাস্ট্রি, সে হচ্ছে চিফ এক্সিকিউটিভ এবং সে হচ্ছে ওনার অফ the, সে আজকে অতটা বড় হয়েছে আর কি। তো সেই স্যারের ছেলের বন্ধুত্বের কারণে স্যারের বাসায়ও আমি প্রায়ই যেতাম। স্যার রিটায়ার্ড করার পরেও যখন আমি যেতাম, স্যারের বিছানার পাশে স্যার বসায় আমাদেরকে আদর করতেন আর কি। আজকে সেই কথা বলতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে, বুকের ভিতরে অনেক কষ্ট হয় আর কি। স্যারের কথা মনে করি। শফিউল্লাহ স্যার ছিলেন, সবাই শফিউল্লাহ স্যারের কথা বলেছেন আর কি। ইব্রাহিম খলিল স্যার ছিলেন আমাদের সাথে, স্যারের দুইজন ছেলে তারাও আমাদের সহযোগী ছিল, ইউসুফ ফারুক এবং মাসুদ আর কি। তারা আজকে হয়তো আমাদের এখানে নাই, আমাদের অ্যাসোসিয়েশনের সাথে তারা জড়িত, তার কথা মনে করি। তারপরে আমাদের নুরুল হক স্যার বলে আমাদের আরেকজন হেডমাস্টার ছিলেন, অত্যন্ত ডাইনামিক একজন হেডমাস্টার ছিলেন। পরে তিনি ল্যাবরেটরি স্কুলে চলে গেলেন, তার কাছ থেকেও আমরা অনেক সহযোগিতা পেয়েছি। তারপরে এসেছিলেন আমাদের আকন্দ বলে আরেকজন হেডমাস্টার আর কি। আমার জীবনে আমি অন্তত এই তিনজন হেডমাস্টারকে স্কুলে পেয়েছি আর কি। তারপরে ওই সময় আরও স্যার ছিলেন, যেমন বাড়ি স্যার ছিলেন, আমাদের সৌভাগ্য বাড়ি স্যারের এক ছেলে আমাদের বন্ধু এখানে আছে আর কি, মতিন। এইখানে স্যারের আবার একটা দোকানও ছিল। স্যার অত্যন্ত মিতভাষী ছিলেন, কিন্তু অত্যন্ত আদর করতেন আমাদেরকে আর কি। ইব্রাহিম খলিল স্যারের কথা বললাম, স্যারও কিন্তু কথা কম বলতেন, কিন্তু অত্যন্ত বেশি আমাদের করতেন। আমাদের গর্ব যে ওই সময়টাতে আমার মনে হয় বাংলাদেশের বেস্ট টিচিং স্টাফ ছিল মনে হয় মুসলিম হাই স্কুলেই আর কি। তখন এই এলাকার মধ্যে স্কুল বলতে ছিল কলেজিয়েট স্কুল এবং মুসলিম হাই স্কুল, এবং পাশাপাশি সেন্ট গ্রেগরিকে ঠিক এই মানে ক্যাটাগরিতে ধরা হতো না, যেহেতু তাদের চালচলন ছিল একটু, তারা ওই যে যেহেতু মিশন প্যাট্রিয়নাইজড ওই স্কুল ছিল, তাদের মিশনারির একটু টাচ ছিল, একটু ইংলিশ মিডিয়ামের টাচ ছিল, তাদের সাথে প্রায়ই আমাদের ঝগড়া টগড়াও হতো মাঝে মাঝে আর কি। কিন্তু এর সাথে সাথেও বলবো তাদের সাথে আমাদের অনেক বন্ধুত্ব ছিল। আমি আমার একেবারে ছোটবেলার জীবন থেকে স্কাউটিংয়ের সাথে জড়িত ছিলাম, কাব স্কাউট ছিলাম, স্কুলে বয় স্কাউট ছিলাম, স্কুলের বয় স্কাউট লিডারও ছিলাম। তো স্কাউটিং সুবাদে ওই সেন্ট গ্রেগরি ছেলে বা নারিন্দার ছেলেদের সাথে, কলেজের ছেলেদের সাথে আমাদের খুব ইন্টারাকশন হতো, খেলাধুলা স্কাউটিংয়ে আমরা অ্যাকুয়েন্টেড ছিলাম আর কি। তো আমাদের যেমন বললেন, আমাদের সৌভাগ্য যে আমাদের স্কুল থেকে এই স্কুলটা সত্যি রত্নগর্ভা আর কি। এই স্কুল থেকে অনেকে চলে গেছেন, আপনারা জানেন যে ডাক্তার আব্দুল্লাহ আল মতি শরফুদ্দিন এই স্কুলের ছাত্র ছিলেন আর কি। আমাদের ডক্টর মিহিরে খোদা, আল্লাহ তার ইয়ে করুক, গতবারে যখন এই পুনর্মিলনী হয় ডক্টর মিহিরে খোদা এখানটায় ছিলেন, তিনি দাঁড়িয়ে, আমার মনে আছে ওই কোনাটায় তিনি দাঁড়িয়েছিলেন আর কি। আজকে তিনি আমাদের মাঝে নাই আর কি, তার কথা আমরা স্মরণ করি। আমাদের মহিউদ্দিন ভাইকে হয়তো অনেকেরই মনে আছে আর কি, তিনি একসময় মিস্টার ইস্ট পাকিস্তান হয়েছিলেন আর কি বডি বিল্ডিংয়ে, তিনি আজকে আমাদের মাঝে নাই, চলে গেছেন, আমরা তার আত্মার মাগফিরাত করি। এই কিছুদিন আগে আমাদের বন্ধু এবং আমাদের বড় ভাইও বটে বিচারপতি আনোয়ারুল হক, যিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের ১ নম্বরের চেয়ারম্যান ছিলেন, কিছুদিন আগে তিনি চলে গেলেন আর কি। আজিজ ভাই বললেন যে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি গর্ব অনুভব করেন, আমরাও গর্ব অনুভব করি যে আজিজ ভাইয়ের সাথে আমরা ছোটবেলায় একসাথে থাকি, একসাথে খেলতাম, একসাথে আদর করতাম, এখনও আদর পাই আর কি। তো সেই সাথে সাথে আমার ক্লাসমেট ছিল আবুল কাশেম, সেও একজন মুক্তিযোদ্ধা ছিল এবং সে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের ডিপটি কমান্ডেন্ট ছিল, সেও আজকে আমাদের মাঝে নাই, চলে গেছে। এই সমস্ত বিদেহী সব আত্মাদেরকে আমি স্মরণ করি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আমাদের এখনকার আমরা যেমন সৈয়দ আলী হাসান বলল, এখনও আমাদের অনেকে রয়েছে, যেমন আমাদের 1972 ব্যাচের আনিসুর রহমান আছে এখানটায় উপস্থিত, সে হচ্ছে সাউথ ব্রিজ হোল্ডিংয়ের ম্যানেজিং ডিরেক্টর। আজকের এই রিউনিয়নের জন্য তারাও অনেকটা কন্ট্রিবিউট করছে, তাদের প্রতি আমাদের সালাম, ধন্যবাদ সহযোগিতার জন্য, তাদের প্রতি আমরা আত্মার টান অনুভব করি। এখানে আমাদের আরও রয়েছে যেমন ঢাকা সিটি কর্পোরেশন নর্থের chief engineer Faraji Shahabuddin Ahmed, city corporation থেকে সেও আমাদের স্কুলের এই রিইউনিয়নের জন্য অনেক কাজ করে দিয়েছে, সেও আমাদের আরেকজন গর্ব। আছেন এখানে উপস্থিত, সিঙ্গাপুরে চলে গেছেন, আমরা তার আরোগ্য কামনা করি আর কি। এইভাবে আমাদের ব্যাচে এখনো রয়েছেন যেমন মিহির সারোয়ার মোর্শেদ, এই কিছুদিন আগে তিনি রিটায়ার করলেন, তিনি ইলেকশন কমিশনার ছিলেন আর কি। তো এইভাবে আমরা যদি কাউন্ট করতে যাই, আমাদের চারপাশে এখনো অনেকে আছে পোটেনশিয়াল, বিশেষ করে আরো আমাদের এসেছেন ডাক্তার সাদেক, উনি মনে হয় আজকে আসছেন, রেজিস্ট্রেশন করছে। আচ্ছা, ডাক্তার সাদেকও আসছেন আর কি। ডাক্তার বোরহানউদ্দিন মল্লিক আছেন আর কি এখানটায় আমাদের। তারপরে কিছুদিন আগে ইন্তেকাল করলেন মোতালেব ভাই, ইঞ্জিনিয়ার মোতালেব ভাই, যিনি পিডাব্লিউডির চিফ ইঞ্জিনিয়ার ছিলেন আর কি, এই কয়েকদিন আগে চলে গেলেন আর কি। আরও একজন মুক্তিযোদ্ধা কিছুদিন আগে আমরা তাকে হারালাম, হান্নান, মান্নান, হান্নান, মোহাম্মদ আলী খান, মান্নান এবং মোহাম্মদ আলী খান, এই মোহাম্মদ আলী এরা আমাদের সাথে পড়াশোনা করতো। এরা আবার ওই সিটি গ্রুপের সাথেও অনেকটা আত্মীয়তার বন্ধন। মান্নান কিছুদিন আগে চলে গেল। আমাদের মধ্যে থেকে আরও চলে গেছে, যেমন মাইনুর রহমান তপন বলে একজন চলে গেছে। তারপরে আমাদের কি বলে সোভান বলে একজন বন্ধু আমাদের চলে গেছে। আমাদের কি বলে রিসেন্টলি আরও অনেক বন্ধু বান্ধব চলে গেছে। কিন্তু এখনও যারা আছে, যারা পোটেনশিয়াল, যারা আসলেই সমাজে অত্যন্ত মানি গুণী এবং ইয়ে। আমি আরও বলতে ভুলে গেছি, এখনও আজকে আসে নাই, এসএমসির ম্যানেজিং ডিরেক্টর হচ্ছে আলী রেজা খান, সে আমাদের স্কুলের ৭২ সনের ছাত্র আর কি। তার ছোট ভাই মাহমুদ রেজা, সে সদ্য রিটায়ারমেন্ট করলো, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব ছিল, আমাদের ব্যাচমেট। তারপরে কর্নেল আসাদ, যে হচ্ছে এখন ওই অর্ডিন্যান্স ফ্যাক্টরির যে হচ্ছে মানে চিফ ইয়ে আর কি, সে ওখানকার চিফ আর কি, সে আজকে আসার কথা ছিল আমাদের বন্ধু, তো তার কথাও শুনতে পেয়ে। এইরকম অগণিত লোক আছে, সবাইকে হয়তো এই মুহূর্তে মনে করতে পারবো না আর কি, বা এত ক্ষুদ্র পরিসরে মনে করতে পারবো না আর কি। হয়তো আমার যে যাদের কথা মনে হচ্ছে না, আপনাদের অনেকের কথা হয়তো মনে পড়বে তাদের আর কি। আমি যেগুলো বলতে পারি নাই আপনাদের মনে পড়লে অনুগ্রহ করে তাদের নাম উচ্চারণ করবেন, কারণ তারা আমাদের স্মৃতিপটে সবসময় জেগে রাখবে। বিশেষ করে ও আরও মনে পড়ে স্যারদের মধ্যে তালুকদার স্যার ছিলেন, অনেকে হয়তো ভুলে গেছে, যিনি আমাদের ফিজিক্যাল ইনস্ট্রাক্টর ছিলেন আর কি। আমাদের প্রথম জীবনে স্কাউট টিচার ছিলেন ওহাব স্যার। ওহাব স্যারকে অনেকের হয়তো মনে থাকতে পারে। ওহাব স্যার পরবর্তীতে গিয়ে স্কাউট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসাবে ওখানে জয়েন করেছিলেন আর কি। পরবর্তীতে এই স্কুলের স্কাউট টিচার হয়েছিলেন আব্দুল গনি স্যার আর কি। তারপরে আলতাফ স্যার ছিলেন আমাদের ইন্ডাস্ট্রিয়াল আর্টস যেটা ইন্ঞ্জিনিয়ারিংয়ের সেই ডিপার্টমেন্টটা তিনি দেখা করতেন। এইসব অত্যন্ত তাকে স্যার সম্পর্কে বলতে গেলে অনেকেই হয়তো মনে আছে, স্যার কিন্তু প্রথম জীবনে অত্যন্ত স্টাইলিশ ছিলেন। আমরা তাকে বলতাম স্যার খুব মানে কি সেই চোঙ্গা টাইপের চেপা প্যান্ট ট্যান্ট পরতেন, কিন্তু পরবর্তী জীবনে কিন্তু স্যার একেবারে টোটালি চেঞ্জ হয়ে গেলে, একেবারেই তিনি ওই মানে জব্বা পরে মাথায় পাগড়ি পরে তারপরে স্কুলে আসতেন আর কি। তো এই সমস্ত অত্যন্ত আমাদের স্নেহভাজন, আমাদের গুরুজন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদেরকে আজকে অনেকেই নাই হারিয়েছে।
ভাইয়া, এই কেবলটা ওই যে হ্যান্ডেল আছে না, যেটা ধরার মুঠো করে, ওখানে একটা প্যাচ দিয়ে নিয়ে এখানে দেন, তাহলে নয়েজ করবে না।
অনেকে যেমন সিরাজ স্যার মনে আজকে আসার কথা ছিল আর কি, এসছেন কিনা আমি জানি না, কাপাসিয়াতে ওনার বাড়ি, আমরা কাপাসিয়া স্যার বলতাম আর কি।
নড়ে যাচ্ছে তো, উপরে একটা প্যাচ দিয়ে নেন আগে, যাতে টান লাগলেও আবার উপরে লাগে। এটা খুলে ফেলেন, এটা খোলেন।
তারপরে আমাদের ওয়াজিউল্লাহ স্যার ছিলেন আর কি, ইসাক স্যার ছিলেন আমাদের ক্লাস, তখন আমাদের ক্লাস নিলেন ইসাক স্যার আর কি।
না না, এখানে না, এখানে না, এখানে না, আপনার কেবলটা খোলেন, কেবলটা খোলেন, আপনার মাথাটা খোলেন, মাথাটা, কেবলের মাথাটা খোলেন,
সবাই বলবো যে একসাথে মনে পড়বে না, কিছু কিছু হয়তো পরে মনে পড়ে যায়।
এবার উপরে প্যাচ দিয়ে নেন ক্যামেরার হ্যান্ডেলে।
আপনাদের পরবর্তী যারা আসবেন তাদের মনে, আমি তোমাদেরই লোক, আমরা ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখবেন নয়েজ নাই।
ধন্যবাদ শওকত আলী ভাইকে অত্যন্ত সুন্দর সুনিপুণ স্মৃতিচারণের জন্য। এবার শ্রদ্ধেয় বড় ভাই 1964 সালের ব্যাচে ZQ খানকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে এই সংগঠনে যারা কর্মকর্তা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আমার অনুজ এবং শ্রদ্ধেয় বড় যারা আছেন তাদেরকে সালাম জানাচ্ছি। আমি এই স্কুলে 1956-এ ভর্তি হয়েছিলাম। ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত একটানা আমি ক্লাস ক্যাপ্টেন ছিলাম এবং ক্লাস 3 থেকে শুরু করে আমি টানা ক্লাস 8 পর্যন্ত ইন্টার স্কুল টুর্নামেন্ট, ক্লাস 6-এর থেকে ক্লাস 8, তখন আমার বয়স ছিল 14 বৎসর। আমি ফুটবল খেলায় খুব পারদর্শী ছিলাম এবং আন্তঃ স্কুল প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতায় আমি বাছাই করা একাদশ হিসাবে খেলতাম। ক্যাডেট হিসাবে আমার খুব সুখ্যাতি ছিল, কাপ করেছি, স্কাউটিং করেছি। আমাদের ক্যাডেটের গেম টিচার ছিলেন জনাব মহিউদ্দিন স্যার। উনি ইস্ট পাকিস্তানে তদানীন্ত সময়ে যে 14ই আগস্ট ফেস্টিভ্যাল হতো ঢাকা স্টেডিয়ামে, সেখানে প্যারেড কমান্ডার হিসাবে সারা গভর্নমেন্ট স্কুলদের মধ্যে উনি কমান্ড করতেন। তো ওনার নেতৃত্বে আমরা ক্যাডেট হিসাবে, ব্যান্ড হিসাবে খুব সুখ্যাতি ছিলাম। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপে ঢাকা স্টেডিয়ামে আমাদের খেলা হয় নবকুমার ইনস্টিটিউটের সাথে। যেহেতু নবকুমার ইনস্টিটিউটের প্লেয়াররা ছিল সব ভাড়াটে, আমরা গভর্নমেন্ট স্কুলের ছেলে, আমাদের বয়স কম, কেউ কেটস পায় কেউ খালি পায়ে খেলতাম। তা আমরা আপ্রাণ চেষ্টা করে সেই দিন খেলায় আমরা রানার আপ হয়েছিলাম। তা আমাদের স্কুলের যে সমস্ত স্মৃতিময় টিচার, শ্রদ্ধেয় শিক্ষকগণ ছিলেন তাদেরকে স্মরণ করি শ্রদ্ধা ভরে, যারা চলে গেছেন এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশকে যারা অর্জন করেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, সালাম এবং তাদের রক্তের ঋণ যেন আমরা অক্ষর অক্ষরে সততার সাথে, নিষ্ঠার সাথে পালন করতে পারি তার জন্য আমি দোয়া কামনা করি, সবার সহযোগিতা চাই। এবং এই স্কুল গ্রাউন্ডের ভিতরে আমাদের যে 14ই আগস্টে ফেস্টিভ্যাল হতো, তখন 1960-তে ইস্ট পাকিস্তানের গভর্নর ছিলেন আজম খান, উনি এসেছিলেন আমাদের স্কুলের সালাম গ্রহণ করতে। সেই স্মৃতি আমার মনে আছে। আমাদের সময় হেডমাস্টার তখন ছিলেন Fazlul Haque sir, assistant headmaster ছিলেন সুফিয়ানি স্যার, তারপর আমির আলী স্যার, গিয়াসউদ্দিন স্যার, সবচেয়ে লৌহ মানব ছিলেন গিয়াসউদ্দিন স্যার।
উনি স্কুলে জয়েন করার পর প্রতিটা ছাত্রকে দুপুরবেলা টিফিন আওয়ারে নামাজ পড়ার জন্য বাধ্য করতেন এবং স্কুলের গেটটা উনি বন্ধ করে দিতেন যাতে কোনো ছেলে টিফিন টাইমে বেরিয়ে যেতে না পারে। খুব কঠোর অনুশাসন ছিলেন এবং হলরুমের ভিতরে নামাজের ব্যবস্থা করতেন উনি। কিছু আমাদের দুষ্ট বন্ধুবান্ধব ছেলেরা কি করতো, নামাজে দাঁড়াবার পর পিছন থেকে সরে চলে যেত, নামাজ ফিরে সালাম ফিরেবার পর দেখা যেত পিছনের কাতার খালি। তো উনি খুব কঠোর শিক্ষক ছিলেন। আর খেলার জগতের কথা বলবো, আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমাদের একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল সেন্ট গ্রেগরি স্কুলের সাথে। আমার ফাদার অসুস্থ হয়ে পড়লেন, আমি যাব আমাদের বাড়িতে আমার চাচা ডাক্তার, ওনাকে নিয়ে আসার জন্য। স্কুলে এসে ছুটির দরখাস্ত দিলাম। গেম টিচার উনি বলেন যে না, তোকে ছুটি দেওয়া যাবে না, কালকে ম্যাচ আছে। আমি বললাম স্যার, ম্যাচের চেয়ে আমার ফাদারের আরোগ্য বেশি গুরুত্বপূর্ণ, আমাকে ছুটি দিতে হবে। বলে যে না না, তোকে ছুটি দেওয়া যাবে না, তুই স্কুলের ভালো স্ট্রাইকার, তুই যদি না থাকোস খেলার সমস্যা হবে, স্কুলের বদনাম হবে। তখন আমি স্যারকে বললাম যে স্যার, আমি যদি আপনাদের কথা খেলি আর আমার বাবা অসুস্থ হয়ে মারা যান, আপনি কি আমার স্কুলের পড়ালেখার ব্যয়ভার বহন করবেন? তখন উনি চুপ হয়ে গেলেন। তো এইভাবে টিচারদের সাথে আমাদের একটা মানে শ্রদ্ধাবোধ নিয়ে আমরা কথা বলতাম। এর আগে আমার পূর্ববর্তী যারা বলে গেছেন টিচারদের সুসম্পর্ক, আমরা যেভাবে ভয় পেতাম, দূর থেকে দেখলে টিচারদেরকে আমরা দাঁড়ায় থাকতাম, সালাম দিতাম, এবং ওনারা বেশি চুল আছড়ানো পছন্দ করতেন না। যদি দেখতাম সামনে থেকে টিচারটা আসতেছে, তখন আমরা আস্তে করে চুলগুলিকে এলোমেলো করে ফেলতাম, যাতে বুঝতে না পারে যে আমরা একটু স্টাইলিশ কিংবা পড়ালেখায় মনোযোগী কম। এইভাবে এই স্কুলের মাটির সাথে মনে হয় যে আমি যেভাবে খেলাধুলা করেছি, জড়িত ছিলাম, মাটির মধ্যে এখনও টেস্ট করলে হয়তো আমার ঘামের গন্ধ পাওয়া যাবে। যাই হোক, এই স্কুলের স্মৃতির জন্য এবং এই স্কুলের পাশেই আমাদের বাসা ছিল, এখন আসা যাওয়া করি, সেই স্মৃতিগুলি আমার মনে হয়। তা আমি দোয়া করব, আশা করব নিয়মিত যেন এই স্মৃতিময় অনুষ্ঠানটা হয় এবং আমাদের ইন্টারাকশনটা থাকে এবং সবাই ভালো থাকেন। সবার প্রতি আমার সালাম শ্রদ্ধা রইল। আসসালামু আলাইকুম।